নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যা ঠান্ডা পড়েছে, বাপরে বাপ, প্রচুর ঠান্ডা। আর সকালবেলা উঠে ঠাকুর নমস্কার করে আগে চা নিয়ে বসবো, তারপরে চা খেয়ে দেখব কি কাজ আছে। ঠান্ডা হোক আর যাই হোক, কাজ তো করতেই হবে। দুদিন আগে জামা কাপড় কেচেছি, এখনও শুকাতে পারিনি। আজকে মনে হচ্ছে একটু রোদ্দুর, মানে অল্প জাস্ট একটুখানি দেখা যাচ্ছে, তাই ওখানে জামা কাপড়টা দিয়ে দিয়েছি। আর সব কিচ্ছু শুকাচ্ছে না, জামা কাপড় কাচলে কী হবে। আর ওইদিকে তো যাওয়াই যায় না, ওই পাশে একদম খোলা না আমাদের এই দিকটা। আর সবসময় দরজাটাও দিয়ে রাখি আর পর্দা দিয়ে রেখে দিই। আর এই পাশটা একদম বেশি ঠান্ডা। ফুলের কুঁড়ি আছে কিন্তু ফুলগুলো ফোটে না ঠান্ডার জন্য। আর এখানে এই ঘরটা গুছিয়ে দিয়ে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, বড় ছেলে পড়ছে। আমি বললাম তুমি পড়ো, আমি ওই ঘরটা গুছিয়ে নিই। তারপর ওই ঘরটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপরে যাব রান্নার দিকে। রান্নাটা কি করব দেখব। আর আগে পরিষ্কার করে নিই সব, আগে পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। আমার আবার রোজ মোছা লাগে। মুছে টুছে নিলাম গ্যাস, এবারে রান্নাও করব। আর এখানে এক গাদা বাসন পড়ে রয়েছে, আগে সব কাজ সেরে নিয়ে তারপরে বাসনগুলো ধোবো আস্তে আস্তে। বোনকে বাজারে পাঠিয়েছি। আর এখানে না ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। কুকারে আগে ডালটা সেদ্ধ করে নেবো, তারপরে ফোড়ন দেবো পরে। তাহলে ডালটা একদিকে বসালাম আর একদিকে বাসনগুলো একটু একটু করে ধুতে পারবো। আর আজকে না সকালবেলা যা দুধ ছিল চা খেয়ে নিয়েছি, আর নেই, দুধ নেই। এবার কি করব, একটু আদা দিয়ে লিকার চা খাবো। লিকার চা খেতে পারি না, কিন্তু সময় বিশেষ খেতে হবে। এখন আবার তাহলে আনতে যেতে হবে। তাই পাউরুটি দিয়ে, এই যে ছোটো ছোটো পাউরুটিগুলো, এগুলো আমরা খুব খাই সকালের দিকে, তাই এটা দিয়ে খেয়ে নেবো লিকার চা। আর খেয়ে বাজার থেকে কি আনা হয়েছে দেখাবো, আগে খেয়ে নিই। আনা হয়েছে এই যে ঠাকুরের তেল, সন্ধে দেওয়ার তেল, ধূপকাঠি আর একটু ফল আছে ঠাকুরের এখানে, এটা ঠাকুরের হয়ে গেছে। আর আনা হয়েছে এখানে চালের গুঁড়ি। চালের গুঁড়ি আনা হয়েছে কেন, রাত্রিবেলা একটু চাপটি করে এখন ভাল লাগে গুড় দিয়ে খেতে। রান্না করতে না ইচ্ছা করলে ওইটা হচ্ছে শর্টে বানানো যায়। এখানে চানাচুর আছে, এখানে কলগেট আছে, আর এখানে মুগ ডাল আছে। সব 500 500 করে আনা। চালগুড়িটা 1 কিলো এনেছে। আর এটা ময়দা আছে 500। ময়দাটা কী করি আমরা একটু আটার সাথে খাই যখন পরোটা বানাই। আর এখানে মুসুরির ডাল আছে, এখানে নিমকি, একটুখানি নিমকি ছিল একটা ছোটো প্যাকেটে। আর এখানে আছে চাউমিন, চাউমিনটাও ঠেকা বেঠেকা রাত্রিবেলা করতে লাগে। আর এখানে 500 গ্রাম মুড়ি আছে। আর এখানে আছে সাদা তেল, সাদা তেল মহাকোষের যে সাদা তেল ওইটা। আর এখানে আছে সর্ষের তেল, মানে সর্ষের তেলটাও ইয়ে ফরচুনের সর্ষের তেল। আর এখানে একটা টয়লেট ক্লিনার আনা হয়েছে, মানে যা যা লাগে সংসারে এগুলো তো লাগবেই। আর আনা হয়েছে লিকুইড সার্ফ, আর এখানে চিনি। আর এখানে আনা হয়েছে ফুল গাছও আনা হয়েছে জানেন। এখন ফুল গাছ আনা বেকার, ফুল হতে চায় না এই ঠান্ডার মধ্যে। এখানে আনা হয়েছে যে ছোটো ছোটো টগর আছে ওই ফুল। আর এখানে হচ্ছে একটা গোলাপ ফুল আনা হয়েছে, আর একটা পাতাবাহার আনা হয়েছে। আর এখানে আছে ধনে পাতা, বাঁধাকপি, ক্যাপসিকাম, তারপর তোমার কাঁচা লঙ্কা, রসুন, বেগুন, তারপরে টমেটো, আলু, আর আছে মটরশুঁটি। এগুলো হচ্ছে বাজার আমাদের। আর এখানে না বড়ি আছে, এই বড়িটা না 35 টাকা করে শ নেয়, কিন্তু এই বড়িটা খুব ভালো, মাছের ঝোলে দিলে খুব সুন্দর গন্ধ বেরোয় আর টেস্ট বেশ গলে যায়। আর একটা প্যাকেটে পাওয়া যায় না, ওইটা আমি আনি না, ওটা ভালো লাগে না খেতে, কেমন সুজির মতন লাগে। আর এটা পিওর বিউলির ডালের বড়ি। আজ এই বাজারগুলো কদিন যাবে। আর সবজি বাজারটা তো রোজই লাগে, কিন্তু যা ঠান্ডা লাগছে মনে হচ্ছে না যে একটাও কেটে কুটে রান্না করি। চান করে আসলাম, চান করে এসে পুজোটা দিয়ে নেবো আগে, গপুকে অল্প করে স্নান দেবো। আর খুব ঠান্ডা আজকে, গপুকে দেখেন একটা মোটা জামা পরিয়ে তারপরে সোয়েটার পরিয়েছি, আজকে লাল সোয়েটার পরিয়ে দিয়েছি। আর গপুকে পুজো টুজো দিয়ে তারপর সবাই একসাথে খেয়ে নেব। কী রান্না করেছি আজকে, শর্টে রান্না করেছি, শর্ট একদম রান্না করেছি ডাল আর আলু সেদ্ধ আর ডিমের অমলেট আর ঘি। এটা কিন্তু বন্ধুরা অনেকেরই প্রিয় খাবার, আমারও খুব প্রিয় খাবার, মানে মাছ মাংসর থেকেও এই খাবারটা বেশি ভালো লাগে, আর অনেকেরই ভালো লাগে শুনেছি। আর যাই হোক, এটাই খাবো আজকে আমরা দুপুরবেলায়, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় উঠে একটু চা নিয়ে বসলাম। আর নাতি টিভি দেখছে, আর এই যে আমরাও দেখছি ওর সাথে সাথে। আজ এটুকুই, ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।